হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লামের জামানায় উনার একজন রাজনৈতিক সচিব ছিল আবুল হারেসা। মুসা নবী তৌরাত কিতাব পড়ে, মুসা নবীর নাম মাত্র চার জায়গায়, আর আমার নবীর নাম হলো বাহাত্তর জায়গায়। সুবহানাল্লাহ বলেন। ও মরদ আবার কলম দিয়ে কয় আমার নবীর কিতাবের মধ্যে মোহাম্মদকে, ওকে আমি মানি না। গুইসাপ হয়ে গেল। সত্তর নম্বর নামটা কেটে দেওয়াতে আমাদের নবী সব নবীর শ্রেষ্ঠ নবী, জোরে বলেন ঠিক কিনা? শুধু নামের উপরে বেয়াদবি করেছে, কি সাপ হইছে দেখবেন। যারা নবী মানে না, যারা হাসান হুসাইনকে মানে না, যারা মা ফাতিমাকে মানে না, যারা হযরত আলীকে মানে না, যারা বলে মোহাম্মদ যা আমিও তা, ওরা যতই সুন্দর হোক চেহারা কিন্তু খসখসা হয়। আর যারা রহমাতাল লিল আলামিন, মারহাবা বলেন, তুমি উম্মতের জাবিন, তুমি আমার নির্ধনী আর ধন দয়ার নবী, নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। নবীজি দুনিয়ায় আসলেন। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভাই মারা গেছে আব্দুল্লাহ, আমি কেমন ভাই, আমার ভাইয়ের একটা ছেলে হয়েছে, দেখতে গেলাম না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখতে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই দেখে মা আমিনা খাতুন কাজে ব্যস্ত, ঘরের মধ্যে ঢুকে পড়েছেন। আমি আমার ভাইয়ের বাড়িতে যাব, তোমার তো কিসের হিসাব নিকাশ কিসের, আমি আমার ভাইয়ের ঘরের ভিতরে ঢুকে যাব। গিয়ে দেখে আপনার আমার নবী, ছোট্ট নবী দোলনায় শোয়া। কোথায় শোয়া? দোলনায় শোয়া রে। নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোক নাই জন নাই, কে যেন আমার ভাতিজার দোলনাটা দোলাই দেয়। চারিদিকে তাকাই কোনো লোক নাই, দোলনাটা চেপে ধরলাম, থেমে গেল। দেখি আমেনা খাতুন মনে হচ্ছে যেন একটা হীরার টুকরাকে ঢেকে রেখেছে। জোরে কোন মারহাবা। মনে হচ্ছে এটা কোনো মানুষের ছেলে নয়, এত সুন্দর। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী সুন্দর না অসুন্দর?
সুন্দর।
বাইরে আমার নবীর চাচা বলতেছেন এত সুন্দর, বারবার দেখতে ইচ্ছা করে। সুবহানাল্লাহ, বারবার
সুবহানাল্লাহ। দেখতে ইচ্ছা করে।
রাস্তা দিয়ে সুন্দর একটা মেয়ে গেলে বারবার যুবকরা তাকায় না, ওইদিকে আবার আড়াল হয়ে গেলেও আবার একটু ঘুরে তাকায়। সুন্দর দেখে তো তাকায়, ঠিক কিনা? খালি ছেলেরা মেয়েদেরকে দিয়ে মেয়েদের দেখে তাকায় না, সুন্দর ছেলে হলে আবার মেয়েরাও তাকায়। সুন্দর বলি তো তাকায় নাকি? মা হালিমার স্বামী জিজ্ঞেস করে হালিমারে, বাচ্চা রাখে যে আমরা লালন পালন করব, আসি ঘরে গেলি কেমন দেখলি? মা হালিমা ডাক দিয়ে কয়, স্বামী গো, ওই বাচ্চার মা আমেনা খাতুন বাচ্চাকে যখন আমার কোলে তুলে দিল, কি আর বলবো গো স্বামী, মনে হলো পূর্ণিমার চাঁদ আমার কোলে উদয় হয়ে যায়। নবীর চাচা বলে এত সুন্দর বারবার দেখতে ইচ্ছা করে। মুফতি মুহাদ্দিস বলতে পারে নবীও যা আমিও তা, কিন্তু কবি নজরুল ইসলাম বলতেছে মুহাম্মদ নাম যত জপি আসেনি জানেন ততই মধুর লাগে, এসব তো জানবা না। চাইলাম যারে, এগুলো খুব জানে, হাসতেছে, এত বেলা হাসেনি, এখন হাসতেছে যে হুজুর মোটামুটি আমাদের লাইনেরই আছে, তোমাদের লাইনের কথাও হবে। বলতে পারো তুমি বন্ধু আমি ভুলি নাই। এই কইরি কইরি ছেলেদের অন্তরে জং ধরে আছে। মরণকালে একবার যেন, ওরে বাপরে, মরণকালে একবার যেন তোমার দেখা পাই আমার সোনা বন্ধু। এ হলো তোমাদের গান। আর আমাদের জামানার গানে যে মুরব্বীরা বসে আছে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার নামের দুটি বাতি দিও সে রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সুবহানাল্লাহ। আল্লাহ আপনা আপনাদের দোয়ায় আমাকে নয় বার নিয়েছে। এইবার দশ বার পুরানো ইচ্ছা ছিল, কিন্তু ওই যে টিকা দেয় না, ইঞ্জেকশন দেয় না, ওইটা দেওয়া হয়নি, যার জন্য আমাকে নিল। আমি যাব না, তাও আমি টিকা দিতে পারবো না। তো ইঞ্জেকশন দেওয়া আমি খুব ভয় পাই, তার কারণ আমি একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম তো, এখানে চৌত্রিশটা সেলাই আছে, আমার গাড়ি বাদায় দিয়েছে ট্রাকের মুখামুখি, বোঝেন না অবস্থা কি। তো এখানে চৌত্রিশটা সেলাই আছে। তো অ্যাক্সিডেন্ট হওয়ার সময় বুঝতে পারি নাই, ডাক্তার যখন সেলাই করে মহিলাদের ক্যাথা সেলাই করা করি, তখনকার বুঝলাম যে হ্যাঁ বাবা। ডাক্তারকে বলছে একটু আস্তে সেলাই করা যায় না, তা বলছে চুপ থাকেন। আমি আমার জীবনেও আমি তো ছেলে পেলে সব বড় হয়ে গেছে, নাতি পুতিকে একটা ডাক্তার বানাবো আর বলবো যে তোর দাদার প্রতিশোধ নে তুই ওরম সেলাই করবি। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যতবার দেখি ততবার দেখতে ইচ্ছা করে। মারহাবা বলেন।
মারহাবা।
গায়ের কাপড়টা সরাইয়ে দিলাম, দেখি আমার ভাতিজার একটা আঙ্গুল এইভাবে নড়ে। চেপে ধরলাম, থেমে গেল। ছেড়ে দিলাম, আবার নড়তে থাকলো। আঙ্গুলটা নড়ে কেন? নবীর চাচা বলতেছে, আমি চারিদিকে তাকায় দেখি আমার ভাতিজার আঙ্গুলের ইশারায় আকাশের চন্দ্রটা উঠে আর নামে। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পাগল, জীবনের কি দাম আছে রে? একটা নাইট যদি আল্লাহর খাতে না কাটালাম। বাসর ঘরে সারা রাত ঘুমাওনি, ফটফট করে আলোচনা করেছ, গেল ওই দিক। বিয়ের আগে জুসক আমার নদী হলো, মানে কানতে কানতে নদী বানাই হচ্ছে। আর কি দেখতে চাও? এই নদী বানাতে বানাতে বারো বছর চলে গেল। আজকের একটা নাইট কাটাও এখানে, পানি পড়ুক, মুইসো না, পানি পড়ুক। এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর। আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার।
একটা নাইট বসো কষ্ট করে, জিলাপির দোকান ছাড়ে দাও, বাজারে বসে বসে ফুক ফুক করে বিড়ি টানা ছেড়ে দাও, দশ কাল থেকে যত পারো খাইও, আজকে এসে বসো শোনো যে মাবুদ গো, সুজা সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার মাহফিলে আমি একটা নাইট আলেমদের সাথে কাটাইছিলাম, এই খাতিরে তুমি জান্নাত পাইলেও পাইতে পারো। ভাইয়ের আমার, নবীজির চাচা চলে গেলেন। নবীজি যখন কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, নবীজির চাচা মুসলমান হয়ে গেলেন। যার জন্য বলা হয় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। মুসলমান হওয়ার পরে জিজ্ঞেস করছে, বাবা তোমার কাছে তো মুসলমান হলাম, কয়টা কথা জিজ্ঞেস করব, দেখি বলেন। বলে বাবাজি, প্রথম যেদিন দেখেছি মনে ছবি এঁকেছি, তোমাকে যখন প্রথম দেখলাম লোক নাই জন নাই, কে জানে দোলনাটা দোলেছিল, ব্যাপারটা কি রে ভাই? কানতেছে নবীজি। নবীজি চাচা বলছে, প্রশ্ন করলে জবাব দিতেই হবে এমন কোন কথা আছে নাকি? না পারলে বললো না, কানছো কেন? বলে আমি যে পারবো না যার জন্য কান্দি না, আমি যে পারবো না যার জন্য কান্দি না। বলে কানছো কেন? বলে চাচাজি, বলে কি, ছয় মাসের পেটে রেখে আমার বাবা আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার মা ছাড়া কেউ নাই। মা যখন ঘুমায়া রাখে দোলনার ভিতরে, মা কাজে ব্যস্ত হয়ে যায়, দোলনা যখন থেমে যায় ছেলের ঘুম ভেঙ্গে যায়। ঘুম ভাঙ্গার পরে গো চাচা বাবা বাবা বলে কান্দে, মা মা বলে কান্দে। যার মা কাজে ব্যস্ত তাকে বাবা এসে দোলনা দৌলায়, আমার তো বাবা নাই। যার জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছে, ফেরেশতারে আমার হাবিবের মা আমিনা খাতুন কাজে ব্যস্ত আছে, যত বেলা পর্যন্ত আমিনা না আসবে দোলনার কাছে তত বেলা তোদের কাজ হলো দৌড়াবি, আমার হাবিব যেন বাবা বলে চিৎকার করে না কান্দে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না।
ওটা ফেরেশতা নড়াইছে। চাচা বলতেছে, বেটারে, একটা আঙ্গুলের তালে তালে কি হচ্ছিল? চন্দ্রটা উঠছিল আর নামছিল, ব্যাপারটা কি রে বেটা? বলে, চাচা যান, গরিব দুঃখী সব ধনী লোকের ছেলেরা মা কোলে নাই, ভাবি কোলে নাই, চাচি কোলে নাই, দাদি কোলে নাই, ফুপু কোলে নাই, খালা কোলে নাই, নিয়ে বলে আয় আয় চান মামা, হাবিব গো, তোমাকে এতিম বানাইছি কিন্তু অসহায় বানাই নাই, বাচ্চাদের সব আদর আমি আল্লাহ দিয়ে দিব। ওই I I চান মামা টিপ দিয়ে যা বলার কেউ নাই, যার জন্য চাঁদের আদরটা আমার আল্লাহ আঙ্গুলের তাবেদার বানিয়ে দিয়েছে। জাতি আমরা শ্রেষ্ঠ নাকি? ধর্ম আমাদের, জোরে কম, আরেকটু জোরে কম, কিতাব আমাদের, নবী আমাদের। হ্যাঁ, হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লামের জামানায় উনার একজন রাজনৈতিক সচিব ছিল আবুল হারেসা। মুসা নবী তৌরাত কিতাব পড়ে, মুসা নবীর নাম মাত্র চার জায়গায়, আর আমার নবীর নাম হলো বাহাত্তর জায়গায়। সুবহানাল্লাহ বলেন। মুসা নবীর নাম কয় জায়গায়? আমার নবীর নাম। ও মরদ আবার কলম দিয়ে কয় আমার নবীর কিতাবের মধ্যে মোহাম্মদকে, ওকে আমি মানি না, মানি না, মানি না করতে করতে সত্তরটা নম্বর নাম কেটে ফেলেছে, বাকি থাকলো কয়টা? জোরে কন, আর বাকি থাকলো? সঙ্গে সঙ্গে গুই সাপ হয়ে গেছে। গুই সাপ চকচকানা খসখসা। দেখবেন যারা নবী মানে না, যারা হাসান হুসাইনকে মানে না, যারা মা ফাতিমাকে মানে না, যারা হযরত আলীকে মানে না, যারা বলে মোহাম্মদ যা আমিও তা, ওরা যতই সুন্দর হোক চেহারা কিন্তু খসখসা হয়। আর যারা রহমাতাল লিল আলামিন, মারহাবা বলেন, তুমি উম্মতের জাবিন, তুমি আমার নির্ধনী আর ধন দয়ার নবী, নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। যারা আমার নবীর প্রেমিক তারা কালো হলেও চকচকা, সুবহানাল্লাহ। আর যারা নবীকে মানে না তাদের চেহারা কি?
আরেকটু বাইরে আমার গুই সাপ হয়ে গেল। সত্তর নম্বর নামটা কেটে দেওয়াতে আমাদের নবী সব নবীর শ্রেষ্ঠ নবী, জোরে বলেন ঠিক কিনা? শুধু নামের উপরে বেয়াদবি করেছে, কি সাপ হইছে? গুই সাপটা চেয়ারের উপরে বসে আছে। হযরতে মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি থাকতো। এই লাঠিটা কার বলেন? এই লাঠিটা কার? মুসা আলাইহিস সালামকে লাঠিটা তার শ্বশুর দিয়েছিল উপঢৌকন। ওনার শ্বশুরের নাম হলো হযরত শুআইব আলাইহিস সালাম। জোরে কোন মারহাবা। উনি যখন মার্ডার কেসের আসামি হয়ে গেলেন, অনেক বড় কাহিনী, অত দূর পৌঁছানো যাবে না, তার কারণ বক্তা আজকে দ্বিতীয়।
হুজুর লোকটা শারীরিক অসুস্থ, তিনি মিস করছে।
হম বুঝি আসি দয়া দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া। আজকে ওয়াজ হবে, রাজি আছেন? আজকে অনেক রাত ধরে ওয়াজ হবে, রাজি আছেন? কারা কারা রাজি নাই হাত তোলেন।
বুঝতে পারছি।
বাইরে আমার বন্ধুরা, পর্দার আড়ালে মা বোনেরা, খুব ভালো করে ওয়াজগুলো শোনো। মুসা আলাইহিস সালাম যখন মার্ডার কেসের আসামি হয়ে গেল, ঠিক কিনা? যখন হামান ফিরাউনকে বলল এই দেখো মার্ডার করেছে, একটা ঘুষি মেরেছে আর ওই কিবতি লোকটা ষোলো টুকরা। সুবহানাল্লাহ। মুসা নবীর এক ঘুষিতে কয়টা? ষোলো টুকরা। মার্ডার কেসের আসামি ফিরাউন হামানকে বলে দিল, জেলখানার মধ্যে ঢুকায় তুই মন মতন মার, মন মতন মার, মেরে ফেল। হামান মুসকে মুসকে হাসে, ওয়ারেন্ট বের করে দিয়েছে রাষ্ট্রপতি, সিলমারা রাষ্ট্রপতি হলো ফিরাউন। বালিশের তলে রাখছে, মুসাকে কালকে জেলখানায় ঢুকায় মেরে ফেলবে। রাখে আল্লাহ, মারে আল্লাহ। আল্লাহ তাআলা স্বপ্নে দেখাই, শুয়াইব রে, আগামীকাল আমার বন্ধু মুসা তোমার বাড়ি যাবে, তোমার বড় মেয়েটার সঙ্গে বিয়ে দিয়ে জামাই বানায় নিবা। আর তোমার ঘরে যে আদম নবীর, আদম আলাইহিস সালামের হাতে লাঠি আছে, এই লাঠিটা জামাই হিসাবে বকশিয়ে দিয়ে দিবা।
অদ্দূর আর যাচ্ছি না, আবার যাওয়ার দরকার কি? তো বিয়ে হয়েই গেল, তো বলেই দিলাম যে সবকিছু হয়েই গেল। সেই লাঠি হাতে করে মুসা আস, ঘটনা একটাই, হুজুর গো, আখিরি পয়গম্বরের নাম আমি সত্তরটা কেটে দিয়েছি কলম দিয়ে তৌরাত কিতাব থেকে, তারপরে হয়ে গেল। আমার আমার আপনি আমাকে ক্ষমা করাইয়া দেন। তাই নাকি বলে মুসা নবী আল্লাহর কাছে বলে, বাবু আমার পাগল উম্মত ভুল করেছে, মাফ করে দাও। আমার আল্লাহ কয় হাত নামাও, কবুল হবে না। সুবহানাল্লাহ বলেন। তার কারণ মুসারে সমস্ত পৃথিবীর অপরাধ আমি মাফ করব, কিন্তু আমার হাবিবের সাথে যে বেয়াদবি করবে তাকে ক্ষমা আমি করব না। সেই নবীর উম্মত আমরা। তাহলে কি হবে? তোমারও তো হাত, নবীর হাত, তুমি যে হাত তুলেছো তুমিও তো নবী। তোমার হাতের খাতিরে আমার হাবিব যখন যাবে সেই পর্যন্ত গুই সাহেবের হায়াত বাড়িয়ে দিলাম, তাও মাফ হবে না। ওই জন্য মাফ চাই আমার হাবিবের কাছে। গুই সাহেবের হায়াত বাড়িয়ে দিল নবীর কাছে মাফ চাওয়ার জন্য, তারপরে আল্লাহ মাফ করে নাই। বাবাজিরে খবরদার খবরদার, যাই করো তাই করো, আমার নবীর সঙ্গে কোনো বেয়াদবি করো না, জাগাই শেষ, আমল কালাম যা আছে সব শেষ। সেইটাই আজকাল বেশি হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?